মানে খাইতে বের হয়েছিলাম আমি, তো এখন বাসায় যেতেছিলাম, তো ওই কারণে আর কি ভুল হয়ে গেছে, সরি।
আচ্ছা, আপনাকে দেখ আপনার কোনো হেলমেট নাই এবং আপনি গাড়িটা এমন ভাবে চালাচ্ছিলেন, এটা তো মানে একটা মানে রাস্তার মধ্যে কিভাবে সব কিছু বলবেন যে আসলে কিভাবে কি?
ভাইয়া বেসিক্যালি খাবারের জন্য বের হয়েছিলাম, তো খাবার খাইতে আসছিলাম, ওই কারণে আর কি ভাই ভুলটা ওইখানে হয়ে গেছে।
আপনার গাড়িতে তো কোনো হেলমেট আমরা দেখতে পাচ্ছি না, আর আপনার যে গাড়ির যে সাউন্ড সেটা তো রাস্তার মধ্যে কেমন জানি একটা ডাকছে, আমরা শুনতে পাইলাম, তাই আপনাকে জিজ্ঞেস করছি।
হেলমেট নিয়ে বের হয়নি ভাই। না ভাই, গাড়ির সাউন্ড তো ঠিক আছে। এখন আপনাদের কাছে যদি মনে হয় ভাই গাড়ির সাউন্ডের প্রবলেম আছে, তাহলে আমি চেঞ্জ করে দেবো।
আমাদের কাছে মনে হওয়া তো বিষয় না ভাই, সাউন্ড তো সাউন্ডই দুইশো পঞ্চাশ ডেসিমেলের উপরে আপনার সাউন্ড।
আমাদের কাছে মনে হয় না, আমরা শুনতে পাইলাম এই আর কি। আর আপনার গাড়িতে কোনো মানে ই নাই, কি বলে হেলমেট নাই, সেই জায়গাতে আপনি সবকিছু মিলে
ভাই হেলমেটের জন্য এটা আমার ভুল হয়ে গেছে।
লুকিং গ্লাস, হেলমেট কোনো কিছু নাই গাড়িতে।
লুকিং গ্লাস নাই, আপনি পিছনের গাড়িটা দেখবেন কিভাবে বলেন তো? মানে পেছন থেকে যে আপনাকে গাড়ি সিগন্যাল দিবে, ও ইন্ডিকেটর দিবে, ডিপার দিবে, যাই দিবে, আপনি দেখবেন কিভাবে? আপনি আমাকে একটু বোঝায় বলেন তো। আপনার ঘাড় ঘাড় তো ঘোরানো যায় না সবসময়, তার ঘাড় ঘোরানো, তখন আপনি দেখবেন কিভাবে?
ওইটা তো আর না, ওই না ভাই ওইটা তো করতে পারবো না।
এখন ওই গাড়ি যদি আপনাকে ধাক্কা মেরে মেরে ফেলে, সেখানে আপনার কি থাকবে?
আপনার জীবনে একটা রিস্ক আছে না?
জি অবশ্যই।
এদিকে ক্যামেরা, এদিকে ক্যামেরা, এদিকে ক্যামেরা, এদিকে।
আরেকটি আরেকটি মোটরসাইকেল কিন্তু জব্দ করা হয়েছে, যেখানে দুজন একজন চালক এবং আরেকজন আরোহী ছিল, তাদের কারো মাথায় কিন্তু হেলমেট নেই এবং হেলমেটবিহীনই তারা গাড়ি নিয়ে আসছেন এবং মোটরসাইকেল সেনাবাহিনী কিন্তু সেটিকে জব্দ করেছে।
যেখানে থাকুক, আপনাদের নিজের জন্য আপনারা সেফটি সিকিউরিটির জন্য আপনারা এটা করবেন, বাকি সবই ঠিক আছে।
ফল্ট তো আমাদের, এটা তো অনস্বীকার্যোগ্য যে ফল্ট আমাদের, আমাদের ফল্ট। অপরাধ করে ফেলেছি, এখন আমরা অপরাধ করে ফেলেছি, that's why.
আচ্ছা, নেক্সট আপনারা এই কাজটা করবেন না।
আর এই মুহূর্তে একজনকে ধরা হয়েছে, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে।
আমরা ধরেছি, আপনাকে যদি আমরা ছেড়ে দিই তাহলে তাদের অপরাধ কি বলেন?
যেটা রুলস এন্ড রেগুলেশন
বের করেন, পেপার স্যার হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স বের করেন।
আমরা বাস পাইতেছিলাম এই কারণে আমরা
একটু গাড়ি থেকে নামেন না কাইন্ডলি, নেমে আমাদের
জানেন তিনজন যে গাড়ি চলাচল নিষেধ,
সব অটো রিক্সা না, আপনি ইয়া দিয়ে পাঠাও দিয়ে আসতেন, উবার দিয়ে আসতেন।
ওই তো মানে সময় আসছিল না আমাদের, আবার আমাদের বাসা
আবার একজনের হেলমেট,
সময় আপনার জীবনে একটা মূল্য নাই।
আপনারা এখানে জানেন
ঠিক আছে, আমরা ওখান থেকে জিজ্ঞেস করে আসছি যে আমাদের বাসা এখানে।
আর্মির ক্যাম্পাসে রাস্তার মাঝে মাঝে
গাড়ি ঘোড়া নাই, বাস পাস না, এখন আমরা কি করব?
না না রাস্তায় তো
এখন বাস পাস না, এখন তো আমাদের কিছু করার নাই, আমরা
বাইরে এতক্ষণ ধরে না, এখন আপনাদের ভুল হয়েছে কিনা বলেন?
জি জি জি, আমাদের বাসা এখানে, আমরা এখানেই নামবো। আমরা প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি, কোনো বাস নেই।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হ্যাঁ রামপুরা।
কোথায়?
রামপুরা।
রামপুরা শুনে শুনে বলে ফেললেন।
না না, আমাদের বাসা রামপুরা, অটো রিক্সা পাই না।
আপনার সাথে মিথ্যা কেন বলবো? আপনার সাথে মিথ্যা কেন বলবো?
আধা ঘন্টা দাঁড়া করা।
আমরা আধা ঘন্টা দাঁড়াই আছি।
এখন আপনাদের পানিশমেন্ট কি হবে আপনারা বলেন?
আমরা আধা ঘন্টা ধরে
না না না, এটা রুলস আছে, আপনাদের রুলস
মিথ্যে বললে মিথ্যে বলতে হবে। আমার বাসা রামপুরা, আপনি খোঁজ নিয়ে দেখেন।
আচ্ছা রামপুরা হোক, তা এখন এই যে আপনারা একজন হেলমেট ছাড়া আবার উঠেছেন তিনজন, কেন ছিল না?
এখন আমাদের কিছু করার ছিল না, আমাদের টাকার প্রবলেম ছিল, এই কারণে এখন পাঠা ওই যে আমাদের ফোনে মানে এমবি টেমবি নাই, কেন পাঠাই করতে পারি।
আপনি পাঠা পাঠাও নাই, আর পাঠাও ছিল, উবার ছিল। না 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 না, এই যে দেখি আপনার, দেখি ডেটাটা দেখি।
দেখেন
দাঁড়ান আমি দেখি।
না, উনি ভাই, আমি রাইড শেয়ারই করি, আমি ওনাদেরকে রাইড শেয়ারের জন্য নিয়ে আসছি।
আচ্ছা, আপনি রাইড শেয়ার করেন?
জি।
হ্যাঁ, রাইড শেয়ার করে দুইজন নিয়ে আসছেন?
না, আমি বলছি ওনারা এখানে বাস ছিল না, আমার এখানে ধরছে।
তাহলে প্রথমে মিথ্যা কথা কেন কেন বললেন?
না, আমি তো ভাই কোনো
উনি তো বললো যে আপনি রাইড শেয়ার খুঁজে পাচ্ছেন না, এই জন্য এই কথা বলেন।
ওনারা অ্যাপসে
উনি তো এই কথাটা বললো একটু আগে।
রাইড শেয়ার
আপনি এই কথা কেন মিথ্যা কথা কেন বললেন?
আসলে গাড়িটা তেমন ভাবে চালাইতে পারে না, আমিও গাড়ি চালাইতে পারি না, তো যার কারণে ও কন্ট্রোল করতে পারে না ওরকম ভাবে। ও যখন এদিক দিয়ে আসতেছে, আমি ওকে বারবার ওকে হাত দিয়ে পিঠের মধ্যে ইশারা দিতে দাঁড়া দাঁড়া দাঁড়া, কিন্তু ও আমি স্যার বলি এদিক দিয়ে একটা ভয় বাস যাইতেছিল, যার কারণে তখন যদি স্যার ব্রেকটা করতো তখন একটা অ্যাক্সিডেন্ট হতো, যার কারণে এদিক দিয়ে ঘুরে স্যার আমরা দাঁড়াইছি স্যার। এটা স্যার যদি বিশ্বাস না
কাগজপত্র দেখাও,
গাড়ি আসতে বলছি বলছি আসতে বলছি।
আচ্ছা, পকেটে কাগজটা কিসের ছিল?
পকেটে ভাই এটা কিসের ভাই আমি বলতে পারি না।
আপনার পকেটে আপনি জানেন না ভাই?
কথা বলো,
কথা বলেন, কথা বলো। আপনার পকেটে আপনি জানেন না
কিসের কাগজ ভাইয়া? কিসের এটা?
পেপারটা পেপারটা কিসের পেপারটা ওটা কিসের পেপার
ভাইরা যে ধরলো এটা কিসের? বলতে পারি না ভাই, আমি বলতে পারি না।
মানি ব্যাগটা কার?
মানি ব্যাগটা আমার ভাইয়া, কিন্তু আমার মানি ব্যাগটা ভাই আমার ফ্রেন্ড সার্কেলরা ইউজ করে ভাইয়া।
মানি ব্যাগ
আমার মানি ব্যাগ আমার ফ্রেন্ড সার্কেলরা ইউজ করে। আপনি যদি আপনি যদি চান আমি আপনাকে ফুটেজও দেখাইতে পারবো, ইভেন ইভেন আজকেও ইউজ করছে।
পার্সোনাল নাকি
এটা স্যার? পার্সোনাল স্যার। এখন এখনো দেখা যায় অনেক ফ্রেন্ডের মানি ব্যাগ থাকে না বলে যদি, আবার দেখা যায় মানি ব্যাগ থেকে ওরা টাকা পয়সা নেয়, ঠিক আছে।
প্রথম শুনলাম যে আসলে মানি ব্যাগ একাধিক মানুষ ইউজ করে, মানি ব্যাগ তো পার্সোনাল জিনিস।
ভাই, মানি ব্যাগের টাকা কি আপনার?
আমরা ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভাই মানি ব্যাগ এগুলো এগুলো নিয়ে আমরা ইয়া করি।
টাকাটা কি আপনার?
টাকা আমার, জি।
দর্শক, আমরা আরেকটি মোটরসাইকেল দেখতে পাচ্ছি, যে মোটরসাইকেলে আসলে হেলমেট বিহীন এসেছে, হেলমেটবিহীন একটি মোটরসাইকেল এসেছে এবং সেই মোটরসাইকেল কিন্তু সেনাবাহিনী জব্দ করেছে।
আচ্ছা, আপনি নামেন, আপনি কি আমরা দেখবো, চেক করবো। আপনি জি অবশ্যই। ওনাকে দেখে দুই হাত ভাঙবেন আপনি। কি আছে বের করে দেখান। এই আরেকজন কই, ওনার সাথে কই? আপনি এই পাশে আসেন। আপনি এরকম করতেছেন যে আপনি এই পাশে আসেন। হুম, দুই হাত আঙ্গান, আপনি আঙ্গান।
দেখতেই পাচ্ছেন একজন মোটরসাইকেল চালক যিনি হেলমেট বিহীন এসেছেন।
কারোই হেলমেট নাই, দুজনে।
হেলমেট নাই কি জন্য?
বাসায় যাচ্ছি।
বাসায় যাচ্ছে কি বাইক নিয়ে বাড়ি হেলমেট লাগবে না? তাহলে হেলমেট লাগবে।
মানি ব্যাগটা খুলে দেখান। তুমি হাত স্বাভাবিক রাখো।
গাড়ি গাড়ি কাগজ,
গাড়ি লাইসেন্স, গাড়ির ডকুমেন্ট দেখাও আর তোমার ড্রাইভিং লাইসেন্স দেখাও।
বাসায় রাখা, গাড়ি নিয়ে বাড়িতে গাড়ি কাগজপত্র নিয়ে আসবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ শিওর, আসতে সমস্যা নেই।
দর্শক, সেনাবাহিনীর বিশেষ অভিযান চলছে এবং সেই অভিযান থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই কিন্তু একটি বাস এসেছে, সেই বাসটির ভিতরে সেনাবাহিনী প্রবেশ করছে। কিছুক্ষণ আগেও আরেকটি বাস কিন্তু এসেছিল, যে বাসে বাড়তি ভাড়া নিয়েছিল, যার জন্য আমরা একটু উপরে ওঠার চেষ্টা করছি এবং দেখছি যে এখানে কি পাওয়া যায়। আমরা একটু ভিতরে প্রবেশ করছি সেনাবাহিনীর সাথে।